হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি হচ্ছে কৈলাস পর্বতে, বাবা মহাদেবের কৈলাস পর্বত। তো এত সুন্দর ভিউ ছিল আর এত সুন্দর করে বানিয়েছে, মানে দেখে একদম অবাক হয়ে যাচ্ছিলাম।
आदमी का 60 रुपया, तीन आदमी का 90 रुपया।
আর এই দেখো মাতা পার্বতী আর সূর্য বাবাজি।
कहते हैं कि चलो चुनिया मुनिया, चलो बाबा की आने वाला प्रोग्राम सेल्फी पॉइंट इसी को विकलांग व्यक्ति का टिकट नहीं लगता है।
আর এইদিকে দেখো কত সুন্দর ভিউ, বানিয়েছে, অবাক হয়ে আগের বার বানিয়েছিল হচ্ছে মাতা বৈষ্ণো দেবী, আর এইবার বানিয়েছে বাবা কৈলাস অমরনাথের অমরনাথ মন্দির, যেরকম বাবা বৈষ্ণো দেবী যেরকম বরফে জমে যায় বাবা শিবলিঙ্গের মূর্তি সেরকম বানিয়েছে।
नहीं नहीं नहीं, लीजिए, हेलो सुनिए ना, मेरे तरफ से चढ़ा दीजिएगा वहां।
চলো তোমাদের ভেতরে দেখাই। এদিকে দেখো রাম সীতা আর হচ্ছে তোমার হচ্ছে কি যেন যে কুল মানে মাতা শৈরব, লেকিন আমি নামটা ভুলে গেছি।
कहते हैं कि जिसका कोई नहीं उसका बाबा भोलेनाथ सहारा है।
তো এইদিকে হচ্ছে বাঁ পাশে যে বানিয়েছিল একটা হচ্ছে শিবলিঙ্গ, তারপর হচ্ছে তোমার এদিকে
कहते हैं कि भोले बाबा पत्थर लेकिन पार्वती के शक्ति।
Wow wow.
Shiva, তারপরে এইদিকে একটা হচ্ছে তোমার হচ্ছে শিবলিঙ্গ, বড় শিবলিঙ্গ বানিয়েছে। আর এই পাশে বানিয়েছিল তোমার ঝর্ণা। ওই দেখো রাধা কৃষ্ণটা এত সুন্দর বানিয়েছে, মানে দেখলে অবাক হয়ে যাচ্ছিলাম। আর এইদিকে দেখো ঝর্ণা দিয়ে জল ঝরছে, এত সুন্দর ভিউ বানিয়েছে, তো দেখলে মন ছুঁয়ে যায়। হরে কৃষ্ণ হরি বল। আর এদিকে একটু শ্যুটও করে নিলাম রাম লক্ষ্মণ আর মাতা স্যার বাড়ি কি কুল যে তৈরি করে সে মুখে আসছে, মানে পেটে আসছে, মুখে আসছে না কথাটা। এদিকে রাধাকৃষ্ণেরও খুব সুন্দর ভিউ ছিল, এত সুন্দর পিকটা মানে বানিয়েছে যে বানিয়েছে খুব সুন্দর বানিয়েছে, ফটো সটো খিচে নিলাম।
কৃষ্ণ হরি বল। দেখো কৃষ্ণ রাধাকৃষ্ণের রূপটা কত সুন্দর বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর এদিকে ভেতর দিয়ে একদম যেতে হবে তোমার হচ্ছে বাবা কৈলাস পর্বত অমরনাথের মন্দির বানিয়েছে।
অনু সামনে আয়, অনু এদিকে কর। এই দেখো অনু চশমিশ বেনকে পশমিশ বানিয়ে গেছে।
লেকিন এখানে ফটো তুলতে গেলে এত ডিস্টার্ব করে। আর এইদিকে দেখো একটা হচ্ছে মাতা আর একটা হচ্ছে বাবাজি হচ্ছে মালা জপ করছে, সেরকম একটা ভিউ একটা বানিয়েছে, খুব সুন্দর।
Wow, so beautiful.
এদিকে তোমার দাদা ভাই ফটো শুট করে নিয়ে যাচ্ছে, আমি না হয়েছি। আর এইদিকে দেখো মাতা পার্বতী আর গণেশজি বসে আছে।
এদিকে পার্বতী আর পায়েস, এই সরি গণেশ বসে আছে।
আমি ভাবছিলাম হয়তো মাতা বৈষ্ণো দেবী বানিয়েছে, কিন্তু সেরকম বানায়নি। এই ভেতরে গিয়ে দেখি আমি মাতা বৈষ্ণো দেবীকে খুঁজছি, লেকিন পাচ্ছি না। যেয়ে দেখি যে বাবা অমরনাথ বিরাজমান করেছেন, যে এনাকে এত সুন্দর করে উপস্থাপনা করেছে, খুব সুন্দর হয়েছে।
চলো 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 চলো, আগে চলো, আগে চলো, উধার চলো।
আর দেখে একদম মন ছুঁয়ে গেল।
এই তো তোমার আছি অমরনাথ।
ওই দেখো বাবা ভোলেনাথ, জয় জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব।
জয় বাবা ভোলে শঙ্কর, হর হর মহাদেব।
দেখো কত সুন্দর বানিয়েছে এদিকে মাতা পার্বতী, এদিকে শিবজি, আর মাঝখানে হচ্ছে। আর ভেতরে লাইটিংগুলো এমন করে দিয়েছে যে সেরকম ভিউ মানে পিকচারগুলো খুব সুন্দর।
হ্যাঁ इधर से रास्ता किधर से?
এইদিকে না হচ্ছে এন্ট্রি, আগের বার ওইরকমই ছিল, লেকিন এবার এন্ট্রিটা বেশি করেছে।
इधर से তো রিটার্ন জানা ইধর সে। আচ্ছা চলো, এবার হচ্ছে বানিয়েছে অমরনাথ, এই বানায়নি এবার, বুঝেছো?
আর রিটার্ন যাচ্ছিলাম ফির বাপাস। তো বাপাস যাওয়ার সময় ভাবলাম কাছে গিয়ে একটু ফটোশুট করে নিই, করেছি, লেকিন হচ্ছে ক্যামেরায় না অন্য ক্যামেরার মধ্যে করেছি, সেটার মধ্যে নিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতাম।
বৈষ্ণোদেবী মাতা। ওয়াও, সো বিউটিফুল। আমার কাছে তো খুব ভালো লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জরুর বলো। দেখো কমসে কম অমরনাথ যেতে না পারি, কমসে কম এখানে দর্শন তো করে নিলাম।
তো রাধে রাধে বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে জরুর বলো।
হর হর মহাদেব।
আর জয় বাবা ভোলেনাথ অমর।